গত বছর তুমি কোথায় গিয়েছিলে? Where did you go last year? এখানে হোয়ার মানে কোথায়, did you go মানে তুমি গিয়েছিলে, লাস্ট ইয়ার মানে গত বছর। Where did you go last year অর্থাৎ গত বছর তুমি কোথায় গিয়েছিলে। এক বছর আগে আমি গোয়ালপাড়াতে গিয়েছিলাম। A year ago I went to Goalpara. এখানে এ ইয়ার মানে এক বছর, এগো মানে আগে, I went মানে আমি গিয়েছিলাম, টু গোয়ালপাড়া মানে গোয়ালপাড়াতে। A year ago I went to Goalpara অর্থাৎ এক বছর আগে আমি গোয়ালপাড়াতে গিয়েছিলাম। আমিও সেখানে তোমার সাথে যেতে চাই। I also want to go there with you. এখানে I also মানে আমিও, ওয়ান্ট মানে চাই, টু গো মানে যেতে, দেয়ার মানে সেখানে, উইথ you মানে তোমার সাথে। I also want to go there with you অর্থাৎ আমিও সেখানে তোমার সাথে যেতে চাই। আমাকে তুমি নিয়ে যেতে পারবে? Can you take me? এখানে can you মানে তুমি কি পারবে, টেক মানে নিয়ে যেতে, মি মানে আমাকে। Can you take me অর্থাৎ আমাকে তুমি নিয়ে যেতে পারবে। আমি সেখানে আর কখনো যাব না। I will never go there again. এখানে আই মানে আমি, নেভার গো মানে কখনো যাব না, দেয়ার মানে সেখানে, এগেইন মানে আর। I will never go there again অর্থাৎ আমি সেখানে আর কখনো যাব না। সেটা একটা ভয়ানক জায়গা। That is a terrible place. এখানে দ্যাট মানে সেটা, এ মানে একটা, টেরিবল প্লেস মানে ভয়ানক জায়গা। That is a terrible place অর্থাৎ সেটা একটা ভয়ানক জায়গা। আমার সেখানে যেতে ভয় লাগে। I am afraid to go there. এখানে আই মানে আমার, অ্যাফ্রাইড মানে ভয় লাগে, টু গো মানে যেতে, দেয়ার মানে সেখানে। I am afraid to go there অর্থাৎ আমার সেখানে যেতে ভয় লাগে। আমি সেখানে একা যেতে পারবো না। I can't go there alone. এখানে I can't মানে আমি পারবো না, গো মানে যেতে, দেয়ার মানে সেখানে, অ্যালন মানে একা। I can't go there alone অর্থাৎ আমি সেখানে একা যেতে পারবো না। তুমি কি কিছু খেয়েছো? Have you eaten anything? এখানে have you মানে তুমি কি, ইটেন মানে খেয়েছো, এনিথিং মানে কিছু। Have you eaten anything অর্থাৎ তুমি কি কিছু খেয়েছো। খাবার আনো তাড়াতাড়ি। Bring the food quickly. এখানে ব্রিং মানে আনা, ফুড মানে খাবার, কুইকলি মানে তাড়াতাড়ি। Bring the food quickly অর্থাৎ খাবার আনো তাড়াতাড়ি। খাওয়ার পর আমি বাড়িতে যেতে চাই। I want to go home after eating. এখানে I want মানে আমি চাই, টু গো মানে যেতে, হোম মানে বাড়ি, আফটার ইটিং মানে খাওয়ার পর। I want to go home after eating অর্থাৎ খাওয়ার পর আমি বাড়িতে যেতে চাই।
আমি আজ বিকেলে ঘুরতে যাব। I will go for a walk this afternoon. এখানে আই মানে আমি, will go মানে যাব, ফর এ ওয়াক মানে ঘুরতে, this afternoon মানে আজ বিকেলে। I will go for a walk this afternoon অর্থাৎ আমি আজ বিকেলে ঘুরতে যাব। আমি এখন বাসায় আছি। I am at home now. এখানে আই মানে আমি, অ্যাট হোম মানে বাসায়, নাও মানে এখন। I am at home now অর্থাৎ আমি এখন বাসায় আছি। সে তোমাকে নিয়ে গর্বিত। He is proud of you. এখানে হি মানে সে, প্রাউড মানে গর্বিত, অফ you মানে তোমাকে নিয়ে। He is proud of you অর্থাৎ সে তোমাকে নিয়ে গর্বিত। তুমি তার জন্য কি করতে পারবে? What can you do for him. এখানে হোয়াট মানে কি, can you মানে তুমি পারবে, ডু মানে করতে, ফর হিম মানে তার জন্য। What can you do for him অর্থাৎ তুমি তার জন্য কি করতে পারবে। আমি তার জন্য সব কিছু করতে পারি। I can do anything for him. এখানে I can মানে আমি পারি, ডু মানে করতে, এনিথিং মানে সব কিছু, ফর হিম মানে তার জন্য। I can do anything for him অর্থাৎ আমি তার জন্য সব কিছু করতে পারি। সে কি কিছু বলেছে? Did he say anything. এখানে হি মানে সে, সে মানে বলা, এনিথিং মানে কিছু। Did he say anything অর্থাৎ সে কি কিছু বলেছে। সে আমাকে কিছু বলতে চেয়েছিল। He wanted to tell me something. এখানে হি মানে সে, ওয়ান্টেড মানে চেয়েছিল, টু টেল মি মানে আমাকে বলতে, সামথিং মানে কিছু। He wanted to tell me something অর্থাৎ সে আমাকে কিছু বলতে চেয়েছিল। আমি তার থেকে কিছু শুনিনি। I haven't heard anything from him. এখানে আই মানে আমি, not heard মানে শুনিনি, এনিথিং মানে কিছু, ফ্রম হিম মানে তার থেকে। I haven't heard anything from him অর্থাৎ আমি তার থেকে কিছু শুনিনি। সে আমাকে এটা বলেছিল। He told me this. এখানে হি মানে সে, টোল্ড মি মানে আমাকে বলেছিল, দিস মানে এটা। He told me this অর্থাৎ সে আমাকে এটা বলেছিল। সে কোথাও যাচ্ছিল তখন। He was going somewhere then. এখানে হি মানে সে, ওয়াজ গোয়িং মানে যাচ্ছিল, সামহোয়ার মানে কোথাও, দেন মানে তখন। He was going somewhere then অর্থাৎ সে কোথাও যাচ্ছিল তখন। তুমি কি জানো সে কোথায় গিয়েছিল? Do you know where he went? এখানে do you know মানে তুমি কি জানো, হোয়ার মানে কোথায়, he went মানে সে গিয়েছিল। Do you know where he went অর্থাৎ তুমি কি জানো সে কোথায় গিয়েছিল।
আমি সেটা জানতে চাই না। I don't want to know that. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, টু নো মানে জানতে, দ্যাট মানে সেটা। I don't want to know that অর্থাৎ আমি সেটা জানতে চাই না। আমি কোনো কিছু আশা করি না। I don't expect anything. এখানে আই মানে আমি, don't expect মানে আশা করি না, এনিথিং মানে কোনো কিছু। I don't expect anything অর্থাৎ আমি কোনো কিছু আশা করি না। তাকে সেখানে যেতে দাও। Let him go there. এখানে let him মানে তাকে দাও, গো মানে যেতে, দেয়ার মানে সেখানে। Let him go there অর্থাৎ তাকে সেখানে যেতে দাও। তাকে এখানে আসতে বলো। Tell him to come here. এখানে টেল হিম মানে তাকে বলো, টু কাম মানে আসতে, হিয়ার মানে এখানে। Tell him to come here অর্থাৎ তাকে এখানে আসতে বলো। তুমি কোথায় গিয়েছিলে? Where did you go? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গো মানে যাওয়া। Where did you go অর্থাৎ তুমি কোথায় গিয়েছিলে। আমি বৃষ্টি শুরু হওয়ার আগে বাজারে গিয়েছিলাম। I had gone to the market before it started raining. এখানে আই মানে আমি, গন মানে গিয়েছিলাম, টু the market মানে বাজারে, বিফোর মানে আগে, it started মানে শুরু হওয়ার, রেইনিং মানে বৃষ্টি। I had gone to the market before it started raining অর্থাৎ আমি বৃষ্টি শুরু হওয়ার আগে বাজারে গিয়েছিলাম। আমি তাকে গতরাতে পার্টিতে দেখেছিলাম। I saw him at the party last night. এখানে I saw মানে আমি দেখেছিলাম, হিম মানে তাকে, অ্যাট the party মানে পার্টিতে, লাস্ট নাইট মানে গত রাতে। I saw him at the party last night অর্থাৎ আমি তাকে গত রাতে পার্টিতে দেখেছিলাম। আমি তোমার সম্পর্কে জানি। I know about you. এখানে I know মানে আমি জানি, অ্যাবাউট you মানে তোমার সম্পর্কে। I know about you অর্থাৎ আমি তোমার সম্পর্কে জানি। এই বিষয়ে আমার ধারণা আছে। I have an idea about this. এখানে I have মানে আমার আছে, আইডিয়া মানে ধারণা, অ্যাবাউট this মানে এই বিষয়ে। I have an idea about this অর্থাৎ এই বিষয়ে আমার ধারণা আছে।